মমতা ব্যানার্জি যতক্ষণ থাকবে একটু হবে। অতএব we want জাস্টিসের সাথে সাথে স্টেপ ডাউন মমতা বলতে হবে।
দাদা अभी तक সোনালি
দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, এটাই সলিউশন। তারপরে কে বসবে না বসবে সে তো সংবিধানে বলা আছে। আমাদের কোনো নির্বাচন ছাড়া ক্ষমতায় বসার ইচ্ছাও নেই, কিন্তু একে না সরালেও থামবে না।
দাদা, তিলোত্তমার বাবা অভিযোগ করছেন যে বাধ্য করানো হয়েছিল তাকে ডেড বডি পুড়িয়ে।
আমি আগেই বলেছি, সে কথাগুলো এখন বেরোচ্ছে। আমি আগেই বলেছি সেমিনার রুম চেঞ্জ করেছে।
দশই
আমি আগেই বলেছি ডিসি নর্থ অভিষেক গুপ্তা ওখানে দাঁড়িয়ে থেকে, ওর এলাকা নয়, ব্যারাকপুর কমিশনারের। হয়তো এগুলো আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে গত দশ দিনে যা যা বলেছি এখন বেরোচ্ছে। নির্মল ঘোষ তিনটো ডেড বডি ছিল, সিরিয়াল থ্রিতে ছিল অভয়া, তাকে এক নম্বর করে তাড়াতাড়ি পুড়িয়েছে মমতা ব্যানার্জির নির্দেশে। টাকা জমা করিয়েছে নির্মল ঘোষ। মিঠু মজুমদার কাউন্সিলর বাড়িকে ঘিরে রেখেছিল, কাউকে ঢুকতে দিবে না বলে। এখন ওনার পিতৃদেব মাতৃদেবীরা যেগুলো বলছেন, এই কথাগুলো বিরোধী দলনেতা দশ দিন আগে থেকে বলেছে।
দাদা,
দাদা, বিনীত গোয়েলের
আপনি মিলিয়ে নেন, সব তো স্টোরে আছে না, মিলিয়ে মিলিয়ে নেন।
ভিডিওগ্রাফার করেছে দাদা,
রাষ্ট্রপতির কাছে আপনি অভিযোগ করেছেন যে বিনীত গোয়েলের
হ্যাঁ, পদক কেড়ে নেওয়া যাবে, প্রভিশন আছে, পদক কেড়ে নেওয়া উচিত, পদক কেড়ে নেওয়া উচিত। এইসব লোককে চরম শিক্ষা দেওয়া উচিত। মমতা ব্যানার্জি বাঁচাতে পারবে না, এটা এদের শিক্ষা দেওয়া উচিত। আপনার এখানকার এসপি কম মাল নাকি, কম যন্ত্র নাকি? মমতা ব্যানার্জি আর তার চ্যাংরা বলছিল না যে রিনোভেশনের অর্ডার পিডাব্লিউডিকে ন তারিখের আগে দেওয়া হয়েছে, আজ তো বেরিয়ে গেছে, দশ তারিখে দিয়েছে।
দশ তারিখে মিটিং হয়েছিল, যেটা দেখা যাচ্ছে।
ওই কারণেই তো বিরোধী দলনেতার যে অ্যামেন্ডমেন্ট ছিল যে ধর্ষকদের তো ফাঁসি দেবেন, welcome, আর ধর্ষণের প্রমাণ লোপাটকারীদের কি ব্যবস্থা হবে, হ্যাঁ এটাই ছিল তো আমার অ্যামেন্ডমেন্ট, মানেনি ওই জন্য তো, কারণ লোপাটকারীদের নেতৃত্ব দিয়েছেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির ফোনগুলো শুধু নিক, ফেস টাইম থেকে বের করুক, কার কার সঙ্গে কথা বলেছে, নয় আর দশ সব বেরিয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আমরা শুনলাম এবং দেখলাম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাষণগুলি, কিন্তু কোথাও না কোথাও তার এই ভাষণ হয়তো অনেক লোকই বলবে তিনি বিরোধী নেতা, কিন্তু তিনি বিরোধী নেতা বলে বলছেন। এই প্রশ্নগুলা, এই কথাগুলা কিন্তু আমাদের মতো সাধারণ জনগণের কথা, কারণ জনগণের মনে, বিশেষ করে আমাদের মনে এই কথাগুলি কিন্তু আসছিল যে যেখানে এত বড় একটা ক্রাইম সিন হয় তার পাশের রুম, তার পাশের ঘরে কি করে ভাঙা হয়, এই প্রশ্নগুলি আমাদের মনে ছিল। এবং সেখানে সাড়ে নয়টার মধ্যে এত লোক কি করে জড়ো হয়ে যায় যারা অনেক দূর দূর থেকে আসছিল।
তো এই প্রশ্নগুলি কিন্তু আমাদের মনে ঘুরপাক খেতেই আছে। এবং যেখানে ঘর ভাঙা নিয়ে প্রশ্ন করা হলে সেখানে যে মেন ইনচার্জ সন্দীপ ঘোষ, তিনি কিন্তু বলছেন যে তিনি কিন্তু প্রথমে বলছিলেন যে তার এই ঘর ভাঙার ব্যাপারে, ঘর সংস্কারের ব্যাপারে কোনো কিছু জানা ছিল না। কিন্তু আপনারা চিন্তা করেন, এখন দশ তারিখের যে চিঠি সিবিআইয়ের হাতে লেগেছে, সেই চিঠিতে কিন্তু পরিষ্কার করে তিনি লিখছেন যে পিডাব্লিউডিকে তিনি যে ঘর সংস্কারের জন্য চিঠি লিখেছেন, সেটাতে কিন্তু বড় বড় স্বাস্থ্য আধিকারিক দুইজনের নামও আছে, যে তার সাথে মিটিং করে তিনি কিন্তু এই চিঠি দিয়েছিলেন। দশ তারিখ যে চিঠি, চিন্তা করুন, নয় তারিখের ঘটনা, দশ তারিখের চিঠি, সে পাশের রুম ভাঙতে হবে। এবং এতটাই ইমার্জেন্সি ছিল যে সে তার পরদিন সেখানে কিন্তু কাজও লেগে গেল। অথচ প্রথমে কি বলা হলো যে এই ঘর সংস্কারের ব্যাপার নিয়ে তিনি কিন্তু কিছু জানেন না। এখন কি মনে হয়, আমাদের প্রথমেই থেকে এটা ডাউট ছিল বা সবারই ডাউট ছিল জনগণের, যে না, এটা হতেই পারে না। একজন ইনচার্জ, তিনি ওখানকার মেন কর্তা, তার অজান্তে এত বড় একটা ডিসিশন কেউ নিতেই পারে না। আর কি বলবেন। এবং সবথেকে যেটা বড় খবর, এবং আমাদের মতো জনসাধারণের জন্য সবথেকে বড় খবর, কারণ হচ্ছে আক্তার আনসারি, আপনারা এই খবরটাও ঘুরে বেড়াচ্ছে, দেখতেছেন, আমিও দেখছি, যে তিনি দীর্ঘদিন থেকে তার নামে কমপ্লেন করে যাচ্ছেন, তার নামে এফআইআর করে যাচ্ছেন, স্বাস্থ্য ভবনে কমপ্লেন করে যাচ্ছেন, কিন্তু তিনি যে কমপ্লেন করেছেন সেটি কিন্তু ইডি বা সিবিআই, তিনি কিন্তু সন্দীপ ঘোষের বাড়ি থেকে সেই অরিজিনাল যে এফআইআর কপি, সেটা কিন্তু ওর বাড়িতে পাওয়া গেল। তারপরে আপনারা চিন্তা করেন, যার নামে কমপ্লেন করা হলো সেই অরিজিনাল এফআইআর কপি তার বাড়ি থেকে উদ্ধার হলো, তার মানে কি? তার মানে এটা পুরোটাই একটা র্যাকেট চলতেছে, এটা তো বাস্তব। কিন্তু আর সাধারণ মানুষকে এবং সাধারণ মানুষকে বোকা বানা বানানো অত সম্ভব না, কারণ এখন সব কিছু আস্তে আস্তে কিন্তু ফ্ল্যাশ হয়ে যাচ্ছে। এবং এই যে প্রশ্নগুলি যে সেখানে ভাঙা হলো, সন্দীপ ঘোষ জানে, সন্দীপ ঘোষের বিরুদ্ধে এত মামলা হচ্ছে, এগুলো প্রথম থেকেই পাবলিক বলতেছিল, জনগণ বলতেছিল, কিন্তু এগুলো এখন আস্তে আস্তে অরিজিনালভাবেই সব কিন্তু কিন্তু কথাগুলি সত্য হচ্ছে এবং ফ্ল্যাশ হয়ে যাচ্ছে। এবং সন্দীপ ঘোষ যখন অ্যারেস্ট হয় তখন কিন্তু কিছু, আমি তৃণমূলের কথা বল, তৃণমূলের কিছু লোক নেতা ফেসবুক পোস্টে এসে বলছিলেন যে তিনি কিন্তু মার্ডার কেসে অ্যারেস্ট হন নাই, তিনি কিন্তু অ্যারেস্ট হয়েছেন দুর্নীতি কেসে। কত সুন্দর সাধারণ মানুষকে বোকা বানানোর, বোঝানোর কত সুন্দর টেকনিক। যেখানে এত বড় একটা মার্ডার কেস এত জঘন্যভাবে ঘটনা ঘটে গেল, সেখানে অ্যারেস্ট হলো দুর্নীতির নামে। মানুষ শুরু থেকেই আইডিয়া করেছিল যে হ্যাঁ, কোথাও না কোথাও এই দুর্নীতি বা কোনো কিছু ব্যাপারে তিনি দেখেছেন বা বলেছেন, যার জন্যে হয়তো আজকে তাকে মরতে হলো বা এইভাবে তাকে প্রাণ দিতে হলো। কিন্তু তারা বলতেছেন যে মার্ডার কেসে অ্যারেস্ট হয় নাই, দুর্নীতি কেসে অ্যারেস্ট হয়েছে।
তো পশ্চিমবঙ্গে এটা বলতেই পারে, কারণ আমরা দেখে আসছি যে দুর্নীতি তো এটা পেশা হয়ে গেছে। তো দুর্নীতি মানে এখন আমাদের মনে হয় যে রেশন দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, এত দুর্নীতি দেখতে দেখতে সব জায়গায় দুর্নীতি দেখতে দেখতে যে দুর্নীতি বলাটা এখন সাধারণ লবণ ভাত হয়ে গেছে, যে না মার্ডার কেসে না এটা দুর্নীতি, দুর্নীতি মানে কোনো ব্যাপার না, আচ্ছা এটা কোনো ব্যাপার না। তো এটাই হচ্ছে কথা। তো এখন তাদের উদ্দেশ্যেও আমি বলতে চাই বা প্রশ্ন ছুড়ে দিতে চাই, এখন তারা ফেসবুক পোস্ট করে কেন বলতেছেন না? যদি তারা সত্যবাদী হয়ে থাকেন, সত্যবাদী হরিশ্চন্দ্র বলা যায় এদেরকে, যদি হয়ে থাকেন তাহলে এখন পোস্ট করে কেন বলতেছেন না যে তাহলে সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হলো, বাকি দুজনকে যে চিঠি লিখে দেখা হলো যে ইমিডিয়েট এই ঘর সংসার করতে হবে এবং তাদেরও পারমিশন ছিল, তাহলে তাদের বিভিন্ন স্টেপ কেন নিচ্ছে না? বা স্টেপ নেওয়া দূরের কথা, তাদের বিরুদ্ধে বলতেছেন না কেন এরা? যাই হোক, আজকে আমার ভিডিও বানানোর এটাই উদ্দেশ্য যে এইসব কথা বলে জনসাধারণ যাতে আরও সজাগ এবং সচেতন হয়, তবেই কিন্তু আমাদের রাজ্য এগিয়ে যাবে এবং দুর্নীতিমুক্ত হবে। জয় হিন্দ, জয় বাংলা।